Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি বৃত্তাকার ক্ষেত্রের পরিধি ও ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, ওই বৃত্তের ব্যাস নির্ণয় করো। তাহলে পরিধি এবং ক্ষেত্রফলের সাংখ্যমান সমান আছে, বৃত্তটির ব্যাস নির্ণয় করতে হবে। তাহলে এখানে ব্যাসার্ধ বলা নেই, সুতরাং ব্যাসার্ধ আর ধরে নেব। তো লিখব, মনে করি বৃত্তটির ব্যাসার্ধ সমান আর একক। মনে করি বৃত্তটির ব্যাসার্ধ সমান আর একক। তাহলে পরিধি হবে, পরিধি সূত্র 2 পাই আর, 2 পাই আর একক ও ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, এখানে হবে বর্গ একক। তাহলে এই পরিধি এবং ক্ষেত্রফলের সাংখ্যমান সমান মানে দুটো ক্ষেত্রে একক কিন্তু আলাদা, একক আলাদা হলেও শুধু সংখ্যা যত আসছে এই সংখ্যা দুটো পরপর সমান আছে, অর্থাৎ পাই আর স্কোয়ার এবং 2 পাই আর এই দুটো সংখ্যা সমান। তাহলে লিখব প্রশ্ন অনুসারে this is equal to this, pi r square is equal to 2 pi r। এখান থেকে আমাকে আর এর মান বের করতে হবে, বা pi r square minus 2 pi r সমান ডান দিকে শূন্য থাকছে। তাহলে এই দুটি পদ আছে এখানে, তাহলে কমন নেব পাই আর এস, পাই আর কমন নিলাম। পাই আর কমন নিলে এখানে আর থাকছে, এখানে -2 থাকছে, এটা সমান 0 বা আর -2 এটা সমান 0 বাই পাই আর, উভয় পক্ষকে পাই আর দিয়ে ভাগ করলাম, বা আর -2 সমান, আর -2 সমান শূন্যকে পাই আর দিয়ে ভাগ করলে শূন্য হয়, বা এখান থেকে লেখা যায় আর সমান 2, অতএব ব্যাস সমান, এটা ব্যাসার্ধ বেরিয়েছে, তাহলে ব্যাস সমান 2 ইন্টু 2 একক সমান 4 একক। তাহলে এটা হলো বৃত্তের ব্যাস। ধন্যবাদ।